হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Rocky's Cop Life চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো, আজকে আমি যে টপিকটা নিয়ে আসলাম, তোমাদের রিকোয়েস্ট, অনেকে খুব কনফিউজিং যে WBP constable exam দিয়ে কাট অফ কেমন যাবে বা কি হতে পারে সেটা নিয়ে খুব কনফিউজিং। অনেকে মাঠে যাচ্ছে না বা মাঠে গেলেও কনফিডেন্ট পাচ্ছে না, তাই সেটা নিয়ে আজকে বলবো। দেখো, আমি কিছু পোল দিয়েছিলাম, সেটা হলো দুটো পোল দিয়েছিলাম। একটা হলো তোমার কাট অফ নিয়ে, আরেকটা পোল দিয়েছিলাম কারা কনফিডেন্ট, কারা মানে পাস করবে ভাবছো কিন্তু মাঠ রানিং ভালো হচ্ছে না বা রানিংয়ে তোমরা টিকতে পারবে কিনা সেটা জানো না, এটা নিয়ে আমি দিয়েছিলাম। তা অনেকে সেটাতে বলেছে। আর কাট অফ নিয়ে তো এখন জানো চলছে, সবাই মনে খুব মানে কাট অফ নিয়ে ভাবছে যে কি হবে কি হবে না। দেখো, আমি প্রাথমিক একটা ধারণা দিয়ে দিয়েছি সবাইকে। এবার দেখো, সবচেয়ে প্রথম কথায় আসি। দেখো, এবার কোশ্চেনটা এমন হয়েছে যে WBP constable হিসাবে একটু মানে মডারেট টু টাফ, মানে টাফে বলা যায়, কারণ কনস্টেবল হিসাবে বেশি কোশ্চেন মানে একটু টাফ হয়েছে। কিন্তু এসআই যেমন কোশ্চেন নর্মাল হয়েছিল, সেই হিসাবে এটা অনেকটা টাফ হয়েছে কোশ্চেনটা। তা এটা নিয়ে আমি যে পোলে দেখলাম আর অ্যানালাইজ করলাম, সেটা নিয়ে আমি তোমাদের বলবো। তার আগে বলি, দেখো মাঠ কিন্তু বেশি দেরি নেই, মাঠের কিন্তু খুব তাড়াতাড়ি পিএমটিপি খুব তাড়াতাড়ি হবে। দেখো, এবার সবার জন্য একটা কথা বলি যে অনেকে ভাবছে যে মাঠে টিকবো কি টিকবো না। দেখো, মাঠ টেকার জন্য তোমাকে মাঠে যেতে হবে, মানে রান করতে হবে। রান না করলে কিন্তু তুমি মাঠে এমনি টিকবে না। তা মাঠে যাওয়া শুরু করে দাও, মানে মাঠ তুমি করো কন্টিনিউ, ভালোভাবে মাঠ করো, নাহলে কিন্তু মাঠ ওই পরীক্ষা যেমন দিলে পরীক্ষা দিয়ে পাশ করে গেলাম এরকম, মাঠ কিন্তু রান করে পাশ করতে হবে। সেই রানের মানে তোমার এফিসিয়েন্সি বা সেই মাঠের দৌড়টা তোমার ঠিক রাখতে হবে, নাহলে কিন্তু তুমি পাশ করবে না, সেটা মাথায় রাখো। দেখো, এবার যেটা কথায় আসি মাঠের ব্যাপারে, সেটা হলো দেখো এবার মাঠে কিন্তু 400 ট্র্যাক হতে পারে। তোমরা সবাই অনেকে ভাবছো 200 ট্র্যাক হবে না বা 400 ট্র্যাক, 400 ট্র্যাক হওয়ার চান্সটা বেশি, কারণ এবার পিআরবি হাতে কম সময়। আমি যতটুকু খবর পেলাম যে 400 ট্র্যাক হওয়ার খুব প্রবণতা, কারণ মানে কম সময়ের মধ্যে 400 ট্র্যাক করার চেষ্টা করছে। তা মাঠ যেমন বিভিন্ন জায়গায় সেটা বলছে যে যারা যারা যে যে জায়গায় মাঠ হয়, এর আগে হয়েছে তোমরা দেখেছো, সেই সেই জায়গাগুলোতে বলা হয়েছে যে 400 ট্রাক তৈরি করার জন্য। যদি সেখানে সেই ফ্যাসিলিটি থাকে বা 400 ট্রাক হতে পারে তাহলে ওরা গ্রান্ট করবে, সেই জায়গায় মাঠ হবে, আর যদি না হয় সেই জায়গায় চেঞ্জ হবে। তার মধ্যে একটা কিছু নোটিশ এসেছে, আমি দেখলাম বহরমপুরে মাঠ হওয়ার কথা, যে নর্থ বেঙ্গলের একটা পার্টের বহরমপুরে মাঠ হওয়ার কথা, সেটা একটা চলছে কথা। তা তোমরা মাথায় রাখো 400 ট্র্যাক হলে তোমাদের জন্য অনেকটা সুবিধা হবে, কারণ 200 ট্র্যাকের সময়টা বেশি লাগে, বলতে গেলে ঘুরতে সময়টা বেশি লাগে। 400 ট্র্যাক হলে তোমার অনেক সুবিধা হবে। দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়, সেটা আমি তোমাদের পরে জানাবো। সেবার আসি কাট অফ নিয়ে অনেকে বলছো যে কি হবে কি হবে না। যে পোলগুলো দিয়েছিলাম সেই পোল বেসিসে আমি আগে একটা দিয়েছি, সেই অনুযায়ী আমি আরেকবার বলে দিচ্ছি, তোমরা সেটা মাথায় রাখো। দেখো, কাট অফ সম্পূর্ণ ডিপেন্ড করে সে পিআরবি কত গুণ ডাকবে আর পরীক্ষা হলে কতজন প্রেজেন্স ছিল সেটা, আর পিআরবি কতটুকু ডাকবে, আর এক্সাম প্যাটার্ন মানে কোশ্চেনের উপর কতটা পরীক্ষা ভালো দিয়েছে, কেমন হয়েছে তার উপরে ডিপেন্ড করে। তোমাদের আগেই বলেছিলাম। দেখো এবার মোটামুটি 12,000-এর মতো, মানে 11 সামথিং 12,000-এর মতো ভ্যাকান্সি আছে। সেই 12,000-এর ভ্যাকান্সির মধ্যে যদি তুমি 10 গুণ ধরো, 10 গুণ যদি ডাক ধরো, তাহলে 1,20,000-এর মতো কাছাকাছি আসছে। আর যদি 1.5 গুণ মানে 15 গুণ ভাবো, তো 15 গুণে 1.5 লাখ পার হয়ে যাচ্ছে, 1.5 লাখ থেকে 1,80,000-এর কাছাকাছি যাচ্ছে। যদি তোমরা কেউ ভেবে থাকো যে 2 লাখ 2.5 লাখ ডাকবে, তা এটা সম্ভব নয়, এত ডাকবে না। যত ডাকবে 1 থেকে 10 গুণ থেকে 15 গুণের মধ্যে ডাকবে, আর 1 লাখের কাছাকাছি, 1 লাখ থেকে কাছাকাছি ডাকবে। কারণ একটাই, এবার হাতে পিআরবি হাতে কম সময়, আর ইন্টারভিউ একটা লিমিটেড হয়। দেখো ইন্টারভিউ যদি তোমরা ভাবো, ইন্টারভিউ একজনের ক্যান্ডিডেট অনুযায়ী আমি ধরলাম 3 থেকে 4 জন যদি হয় তা ম্যাক্সিমাম এটা হতে পারে। এখন সেই অনুযায়ী 30 থেকে 40 হাজারে যদি ডাকে, তা সেই হিসাবে বারটাও সেইভাবে ডাকবে। আর বার যদি তুমি ভাবো যে হিউজ বার ডাকলো আর হিউজ পাস করে গেল, তাহলে ওদের ইন্টারভিউতে অনেকটা অসুবিধা হবে। তো সেই হিসাবে ওরা সবকিছু ভেবে চিন্তে এই হিসাবে ডাকবে। দেখো তোমরা যদি ভাবো যে কি হচ্ছে, এবার দেখো 200 ট্র্যাক যদি হয় প্রচুর ফেল করবে, 400 ট্র্যাক হলে সেই তুলনায় একটু পাস করবে, কিন্তু এত হাতে কম সবাই, তাই পাশের হারটা এবার আশা করি অনেকটা কমবে। কারণ এটাই যে কম সময় পাচ্ছে, যে মাঠ বিশেষ করে 1600 মিটার রান করার জন্য যে সময়টা লাগে সেই সময়টা অনেকটা কম পাচ্ছে। কারণ আমি নিজে দেখেছি কলকাতা WB, Kolkata SI এর ক্ষেত্রে যে যারা যারা মাঠ করেছে মানে পেরেছে, অনেকে প্র্যাকটিস করেছে, অনেকে প্র্যাকটিস করেনি, কিন্তু যারা প্র্যাকটিস করেছে তারাও ফেল করেছে যখন একটু গরম বেশি হয়েছে বা মানে একটু প্রবলেম হয়েছে, তারাও ফেল করেছে। তো সেটা হলো এসআই এর ক্ষেত্রে। এসআই তো অনেক মানে সেই তুলনায় ইজি মাঠ, কিন্তু এখানে 1600 মিটার মাঠ একটু অনেকটাই, আমি নিজেও করেছি, সবাই জানে, অনেকটাই সেই অনুযায়ী টাফ, ঠিক আছে। তা সেইভাবে তোমরা মাঠের জন্য এমনভাবে ডাকবে, আর যে মাঠটা কীরকম ফেল করতে পারে ওরাও সেইভাবে ধরে নিয়ে ডাকবে। আর এই জন্যই কথা চলছে যে 400 ট্র্যাক যদি হয় সেই তুলনায় একটু হলেও পাশের হারটা বাড়বে, তাই 400 ট্র্যাক হওয়ার কথা চলছে, ঠিক আছে। সেটা পরে তোমাদের আপডেট দিয়ে দেবো। দেখো কাট অফ যদি তুমি বলো, কাট অফ হিসেবে বলা যায় না, কারণ কাট অফ সম্পূর্ণ পিআরবি দেয়। তাই কিন্তু একটা কথা বলা যায় যে কাট অফ কেমন যেতে পারে। দেখো আগে সবাই জানো যে কীরকম কাট অফ গিয়েছিল আগের মানে আগের ব্যাচগুলোতে। দেখো আগের ব্যাচগুলোতে যে হয়েছে, দেখো মেন এক্সাম হতো আর ইন্টারভিউ হতো, তার গ্যাপটা মানে মেনে যদি কেউ 50 পেয়ে থাকে, সেখান থেকে ইন্টারভিউয়ের গ্যাপটা ছিল হলো 15 থেকে 16, 16.5 এত নম্বরের গ্যাপ ছিল। তাই যদি সেটা হলো 65, 66 অবধি যেত। যে কাট অফ নিয়ে না ভেবে তোমরা যারা মানে এই ধরনের কাছাকাছি নম্বরে আছো, এটাই বলবো যে এই ধরনের কাছাকাছি নম্বরে আছো তারা কিন্তু মাঠ অবশ্যই শুরু করে দাও, কারণ মাঠের সময়টা বেশি পাচ্ছ না।
তোমাদের দেখো মেলের ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, যারা ইউআর এর মধ্যে 47 থেকে 45-এর মধ্যে আছো, প্লাস আছো, তারা অবশ্যই বার্ট করো। আর ওবিসি এ 43 থেকে 45-এর মতো যারা আছো তারা অবশ্যই বার্ট শুরু করে দাও। ওবিসি বিতে 42 থেকে 45-এর মতো, ওবিসি এসসিদের হলো 39 থেকে 42-এর মতো, এসটিতে 35 প্লাস যারা আছো। আর ইডাব্লিউএস দের বলা একটু টাফ, কারণ ইডাব্লিউএস ক্ষেত্রে অনেক সময় কম যায়, তাই জন্য বলা একটু টাফ। সিভিকদের ক্ষেত্রে বলবো একটু কম যাবে, কিন্তু 30-এর প্লাস যারা আছো তারা কনফিডেন্ট থাকো, তারা মাঠ ভালো করে করো, তোমাদের এবার অনেকটা চান্স আছে হয়ে যাওয়ার, মানে চাকরি হয়ে যাওয়ার। কিন্তু তোমাদের ডিউটি থেকে অনেকে ডিউটি সঙ্গে মাঠ করাটা একটু টাফ হয়ে যায়, তাই কিন্তু অবশ্যই মাঠ ভালো করে ট্রাই করো। ফিমেলদের ক্ষেত্রে ইউআরএ যারা 38 প্লাস আছো, ওবিসি এতে যারা 33 প্লাস আছো, আর বির ক্ষেত্রে যারা 32 প্লাস আছো, আর ওবিসি বির ক্ষেত্রে যারা 32 প্লাস আছো, এসসির ক্ষেত্রে যারা 30 প্লাস আছো, আর এসটির ক্ষেত্রে 27 প্লাস আছো, আর ইডব্লিউএস এর ক্ষেত্রে বলা মুশকিল একটু, তবুও বলছি ইডব্লিউএস অনেক কম যেতে পারে, তবুও যারা 23 থেকে 24-এর প্লাস আছো তারা অবশ্যই বাট করে দাও। আর সিভিকদের ক্ষেত্রে 20 প্লাস যারা আছো তারা অবশ্যই মাঠ শুরু করে দাও, কারণ 20 প্লাস সিভিকের অনেক কম যেতে পারে, ঠিক আছে, অনেকটা কম যেতে পারে, আর কিন্তু তোমাদের মাঠটা মেনলি করতে হবে ভালো করে, ঠিক আছে। তো আমার এটাই বলার। দেখো এই কাট অফ কিন্তু চেঞ্জ হতে পারে, যে তুমি প্রথমে এখন দেখলে যে দাদা এরকম বললো, পরে এসে এখন কাট অফ দেখলে অনেক কম গেল বা অনেক বেশি গেল, হতেও পারে, কিন্তু কাট অফ বলা মুশকিল। কিন্তু এটা হলো একটা বেসিক ধারণা, এই কারণে দিলাম, তোমরা মাঠ যদি ঠিক মতো করো, মাঠ যদি না করো মাঠে কিন্তু হয়তো পরে গিয়ে পাশ করে গেলে তোমরা, কিন্তু মাঠে গিয়ে ফেল করে গেলে, মাঠে গিয়ে তুমি রান ভালো করে করোনি, প্র্যাকটিস ভালো করে করোনি দেখে মাঠে গিয়ে ফেল করে দেবে, তাহলে কিন্তু সম্পূর্ণটাই বৃথা হয়ে যাবে। তোমার যত রকম তুমি খেটেছো এতদিন, যা পড়াশোনা করেছো সব বৃথা হয়ে যাবে, কারণ প্রত্যেকটা স্টেজ তোমাকে পার করতে হবে আর সেটাকে পাশ করতে হবে, ঠিক আছে। তাই তোমরা ভালো করে মাঠটা কভার করো, মাঠের বেশি সময় পাচ্ছ না, কারণ জানো যে এর মধ্যে অ্যান্সার কি দিয়ে দেবে, মানে এই ডিসেম্বরে সেকেন্ড উইকের পরেই অ্যান্সার কি দিয়ে দেবে, আর সঙ্গে রেজাল্টও কিছুদিন পরের মধ্যেই রেজাল্ট আউট হয়ে যাবে। আর সামনে কিন্তু কলকাতা পুলিশ আছে, যাদের পরীক্ষা ভালো হয়নি তারা কিন্তু ভেঙে পড়বে না, তারা কিন্তু সামনে কলকাতা পুলিশটা খুব ভালো করে দাও। কলকাতা পুলিশের কিন্তু কোশ্চেন এতটা টাফ হবে না, কারণ ওদের প্রিলি আছে, মেন আছে, তাই কলকাতা পুলিশের কোশ্চেন অনেকটা সহজ হবে এর তুলনায়। তাই কলকাতা পুলিশটা ভালো করে দাও, সেটা তো অনেকটা ভ্যাকেন্সি আছে, তো সেটা ভালো করে দেওয়ার চেষ্টা করো। আর এটাই বলবো, তোমরা রুটিনটা ফলো করো ভালো করে। এখন যেটা ফলো করবে সেটা হলো যে প্রতি মক টেস্টটা ঠিক মতো দাও, আর টাইম মতো, মানে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ, মানে প্রত্যেকটা সাবজেক্ট যেটা জিকে বলো, জিআই বলো, মানে ম্যাথ বলো, সব কিছু রিভিশন ঠিক মতো দাও, সেগুলো রিভিশন দাও ঠিক মতো। আর দেখো কোথায় মক টেস্টের পরে ভুল হচ্ছে, সেই জায়গাগুলো ক্লিয়ার করো। এটাই তোমাদের এখন কাজ, সেটাকে ক্লিয়ার করে ভালো করে প্র্যাকটিসটা করো, দেখবে ওই পরীক্ষা খুব ভালো হবে তোমাদের। আর সঙ্গে এই কাট অফের কাছাকাছি যারা আছো, প্লাস মাইনাস এই কাট অফের কাছাকাছি যারা আছো, সবাই মাঠ অবশ্যই করো, মাঠ অবশ্যই করো, তাহলে দেখবে মাঠ উতরে যাবে। আর মাঠে এমনও হতে পারে যারা দেখবে যে যারা কম নম্বর পাচ্ছ, অনেকে যারা কম নম্বর পাচ্ছ মাঠে দেখবে যে কিছু ভালো ছাত্র বা ভালো নম্বর পাওয়া ছাত্র তারা মাঠে হয়তো কেটে গেল, সেই তুলনায় গিয়ে পরে গিয়ে ইন্টারভিউ দেখলে কাট অফটা কমতে পারে, ঠিক আছে, সেটা হতে পারে। তাই এটা মাথায় রাখবে। কিন্তু কাট অফ এমন যাবে, তোমরা যদি কাট অফ দেখো, কাট অফ থেকে যারা মানে এই পরীক্ষার কাট অফ আসবে সেখান থেকে যদি যারা 5 নম্বর থেকে বেশি নম্বর থাকবে তারা অনেকটা এগিয়ে থাকবে, এইটা মাথায় রাখবে, ঠিক আছে। ভালো করে থাকো।